অনেকদিন বলেছি হাসিস না বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি, আজ বলছি হাসিস না বিয়ে দিয়ে দেবো হেসে মরে যাবি। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আর খুতবা শুনবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আরো চলবে, সেখানে খুতবা ছোট করে দিলাম। قال الله تبارك تعالى في كتابه العزيز والكريم القرآن الحكيم اقرأ باسم ربك الذي خلق وإلى موضع آخر إن الإنسان خلق هلوعا إذا مسه الشر جزوعا إذا مسه الخير منوعا إلا المصلين وإلى موضع آخر يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي سورة ما شاء ركبك. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم خياركم خياركم لأهله. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أي البخاري والمسلم. وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة ومن صلى عليه عشر مرة صلى الله عليه مئة مرة. চুয়াহং রপ্তান কুনাদ জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তার। নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তার বেসুমার, সে খুদার কৃপায় অসীম অপার। পাপ করে নরে লজ্জা হয় গো তার। সভাপতি কই? সভাপতি চলে গিয়েছে। সভার শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয় এবং স্টেজে উপবিষ্ট জ্ঞানী গুণী মানী সম্মানী ব্যক্তিবর্গ, আর আপনারা শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন শ্রদ্ধেয়া মাননীয়া মায়েরা এবং বোনেরা, আর যারা ভাত খাবার সময় মারামারি করছে সেই সমস্ত ভাই বন্ধুরা, কিরম চালাচ্ছে দেখছেন, মনে হচ্ছে কারবালা যুদ্ধ চলছে।
মুসলমানদের এই একটাই দোষ, খাবার সময় সহ্য করতে পারে না, কোনো মেরে বসে পড়ে, তুই পাবি না পাবি জানি না, আমার আপনার হলেই হবে। আজকে আমি ছেলেগুলোকে বলছিলাম, অনেকদিন বলেছি, হাসিস না বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। আজ বলছি হাসিস না বিয়ে দিয়ে দেবো হেসে মরে যাবি। তো একটা একটা করে বলবো। মাদ্রাসা, দাররাসা ইউদাররিসু তাদরিসান ফাহুয়া মুদাররিসুন, দর্স দেনা, শিক্ষা দেনা, তাকে কেন্দ্র করে মাদ্রাসা। এখানে সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন এখান থেকে মানুষ পাবে। আর আল্লাহর কৃপা। যত ব্যবসা করবেন করুন, যত লিখিত লটায় টিকিট কাটবেন কানুন, যা করবেন করুন, কসম খুদার করে বলছি তাই হবে, আল্লাহ যা করবে। আপনারা কি বলছেন? কথা বলে না, যার পছন্দ হয় নাই সে বলুন এই কথাটা আমার পছন্দ হয় নাই, আমি নিজেই বড় লোক হয়ে যাবো কায়দা করে। যাহা করিবেন করুন তাহাই হইবে, আল্লাহ যাহা করিবে। কোথায় পাবেন? এইখানে। গোটা পৃথিবীটা ঘুরুন। এই উনি কোথায় গেল? লেখকটা কোথায় গেল? হ্যাঁ, এই লেখক কোথায় গেল? আচ্ছা ডাকবো না। মইনুল ইসলাম সাহেব, পণ্ডিত লোক, ইউনিভার্সিটি, আর আপনার দিকে আলিয়া বিশ্ববিদ্যালয়, আর আপনার দিকে এখানে, আর আপনার দিকে লেখা, আর আপনার টিচারই করা। আপনারা সবাই আমার কাছে শুনে নেন, গোটা পৃথিবীতে ঘুরুন। আপনারা এটা শুনুন, university, school, college, high school, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, কারু কাছে পাবেন না। আজ দুনিয়ায় যা হচ্ছে হচ্ছে, কাল কি হবে? এই ঘরগুলোতে পাবেন। গরিব গুরবে, এতিম, মিসকিন, মৌলবী, মোল্লা, এদের প্রাথমিক শিক্ষা হচ্ছে কাল মরণের পরে কি হবে। পৃথিবীর কোথাও পাবেন না। শাশুড়ির কাছে যান, বলে ও ব্যবসাটা ছেড়ে দাও, অন্য ব্যবসা করো, এতে পয়সা নাই। আপনি বাপের কাছে যান, বলে কি করছিস রে, তো কি ছেলে মানুষ কেন? খালি এইখানে এলে পাবেন কি কাল মরণের পরে কি হবে। পয়গম্বর কত এসছেন কে বলবে? মুর্শিদাবাদ পণ্ডিতদের দেশ, আমি সিরাজউদ্দৌলা, আমি গরিব গুরব সেরাব গানের দেশ থেকে এসছি। এই বাবা আমারটা শুনুন, আপনারা গল্প করুন। এই যে কি বললাম ভুলে গেলাম, দেখলেন? হ্যাঁ, পয়গম্বর এক লাখ চব্বিশ হাজার, এর সংখ্যা হাদিসে নাই, একে বলা হয় কমবেশ। এক লাখ চব্বিশ হাজারের কমবেশ। লাও হেসো না, বসো বসো, মাথা টিপে দিয়েছো বলে তুমি মেরে নিয়েছো সবই নাকি? এ বাবা মুখটা খোল, মেয়ে মানুষের মতো নাক ঢাকা দিয়েছি কেন রে?
নাক ঢাকাটা মেয়েদের কাজ, মরদের কাজ হচ্ছে সরাই। এই কি বললাম? এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর কমবেশ। কার পাঠানো? পয়গম্বররা কার পাঠানো? আল্লাহ। সমস্ত পয়গম্বর বলেছেন দুনিয়াটা ধোকার সামগ্রী, আজ আছে কাল থাকবে না। পৃথিবীর আর কোথাও পাবেন না। যেখানে যাবেন আলু ব্যবসা ছেড়ে দে, পেঁয়াজ ব্যবসা কর, ধান ব্যবসা ছেড়ে দে, অমুক ব্যবসা কর, নাহলে সুদ খা, তাড়াতাড়ি বড় লোক হবি। খালি পয়গম্বরদের শিক্ষাই পাবেন, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। আমি এই শেষকালে বুড়ো মানুষ আপনাদিকে দিচ্ছি, আপনারা কথাগুলো নেন, আপনাদের কাজে লাগবে। আর চাঁদা আপনারা দিচ্ছেন, দিবেন, আলু পেঁয়াজ আমাকেও দেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে এসছেন শীতের রাতে, কিছু নিয়ে যান। বলবো? বসুন বসুন হজরত বসুন। ওই ফকিরটাকে দেখছেন এলো, কি দেখছেন? ফকির আমাকে পড়াতে পারে, পণ্ডিত লোক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, কিন্তু নিজেকে লুকিয়ে রাখে, আল্লাহওয়ালাদের কাজ। আর আমার লিখে বলছে ও দুনিয়ার মধ্যে ফাটিয়ে দেবে, আসমান থেকে পড়েছে, আর আমি যে কি আমি জানি, কিছুই নাই, ভুয়ো ভুস কুমড়ো। এলেম কালাম যাদের আছে তারা আমার ওস্তাদ তুল্য। আলেম ওলামারা যারা বই পড়ান।